প্রশ্ন ১, আপন পাঠেতে মন করহে নিবেশ, বাক্যে পাঠেতে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর হলো গ, অধিকরণে সপ্তমী বিভক্তি। ২, একাধিক স্বাধীন বাক্যকে একটি বাক্যে লিখলে সেগুলোর মাঝখানে কোন চিহ্ন বসে? উত্তর হলো সেমিকোলন চিহ্ন বসে। ৩, কোনটি অস্তিবাচক বাক্য? উত্তর হলো ঘ, আপনি আমার অবিশ্বাস করেছেন। ৪, কোন বানানটি শুদ্ধ? উত্তর গ, উত্তরসূরি। ৫, উপসর্গ সম্পর্কে নিচের কোনটি সঠিক নয়? সেটা হলো খ, স্বাধীন পদ হিসেবে বাক্য ব্যবহৃত হয়, এটি সঠিক নয়। এছাড়া উপসর্গ হলো অব্যয়সূচক শব্দাংশ, নতুন অর্থবোধক শব্দ তৈরি করে, শব্দের অর্থের পূর্ণতা সাধন করে। ৬, বিবর শব্দের অর্থ কী? উত্তর হলো ক, গহ্বর। ৭, সাদাটে হলুদ বর্ণকে কি বলা হয়? উত্তর হলো গ, পাণ্ডুর। ৮, কোনটি বাংলা একাডেমি থেকে প্রকাশিত মাসিক পত্রিকা? উত্তর হলো ঘ, উত্তরাধিকার। ৯, সমুদ্র এর প্রতিশব্দ নয় কোনটি? উত্তর হলো মহীধর। মহীধর অর্থ পর্বত।